আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ছাদে চলে আসছি। ঢাকায় বসে মোরগের ডাক শুনবো সেইটা তো অসম্ভব কথা ছিল, কিন্তু এখন সবাই ছাদে মুরগি ছাগল পালন করে। ভোরবেলায় ডাকটা খুব সুন্দর লাগলো। সূর্য উকি দিয়ে চারিদিকে রোদের আলো ঝলমল করছে।
কি তুই এখানে? এই কি কিসে কিসে জি না, এখন না, পরে।
ভোরের আলো, বাতাস সবগুলো শরীরের জন্য অনেক উপকার। যেমন রোদ ভিটামিন ডি এর কাজ করে। প্রত্যেকের উচিত সকালবেলা রোদ গায়ে লাগানো, বিশেষ করে যারা আমরা শহরে থাকি। দেখুন আশেপাশে কত চমৎকার লাগতেছে, প্রকৃতির হাওয়া, মৃদু মেঘলা আকাশ, সব কিছু মিলিয়ে এই ওয়েদারটা দারুণ লাগছে। ভোরের বাতাস শারীরিকের জন্য অনেক অনেক জরুরি দরকার। যেমন রোদের দরকার তেমন বাতাসেরও দরকার। এক কথায় সূর্য স্নান প্রত্যেক মানুষের শারীরিকভাবে জরুরি উপকারী। চারপাশটা কত সুন্দর ভিউ দেখুন আজকের আবহাওয়া।
সকালের স্নিগ্ধতায় সূর্য স্নানে চলে আসলাম ছাদে। প্রিয় ভিউয়ার্স, সকালবেলার এই ভিউটা শহরে বসে একটু কম পাই, মাঝে মধ্যে ছাদ খোলা থাকলে পাই। অন্যের বাড়ি ভাড়া থাকি তো সেইটা তো আর সব সময় নিজের মতো করে হয় না চাইলেও। কি তুমি গেটে খাবার খাইতে আর যায়ও না, মানুষ বিচার দেয়। আমি ছাদে খাবার দিয়ে যাব, ঠিক আছে? আর যাইও না, আমি নিয়ে আসবো একটু পরে। হ্যাঁ, ও
প্রিয় ভিউয়ার্স, বিষমুক্ত শাকসবজি, ফল একমাত্র নিজ হাতে লাগালেই খেতে পাওয়া যায়। যেমন এই আমগুলো কত সুন্দর বিষমুক্ত আম। শুধু আম নয়, এখানে সবজিও আছে, লেবু আছে, সব রকম ফল আছে। দেখুন, একটু ছাদে কষ্ট করে লাগালে সবাই কিন্তু আমরা এরকম কিছু হলেও বিষমুক্ত খাবার খেতে পারি।
জামরুল কত সুন্দর হয়েছে, যত্ন করলে ছাদেও সুন্দর সুন্দর ফল হয়। এই আমটা দারুণ, বাড়ি আম। লেবুগুলো ফাইন হয়েছে, প্রতিটি পাতায় পাতায় লেবু। গাছের ফাঁকে লুকিয়ে আছে আম, আমলকি, আমলকি গাছ, আমলকির খুব সুন্দর ফুল। বেগুন গাছটায় বেগুন হয়েছে দারুণ। ছোট্ট একটা লেবু বাগান।
প্রতিটা লেবু গাছের পাতার ফাঁকে ফাঁকে অসংখ্য লেবু। কি কেন আসছো মাও? এই আমারে ঘষিস না। হাই চাপ। হুম, ঘাস খাও, ঘাস খাও, খাও, ঘাস খাও। চুপ থাকো। দাও। হুম, ও
ছিলাম তো বাহির থেকে এসে এই যে আমি রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব লেবু পাতা দিয়ে রুই মাছ হাতে মাখিয়ে। তো তার জন্য আমি মশলা যা যা নিয়েছি, এই যে পেঁয়াজ নিয়েছি, নামে মাত্র একটা পেঁয়াজ, হালকা মশলা কিন্তু, কাঁচামরিচ, লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, আদা রসুন, জিরা, রাঁধুনি সব কিছু একত্রে বেটে নিয়ে এসেছি। এবার তেল দিয়ে দেব পরিমাণ মতো, ব্যাস এবার মাখিয়ে নেব। লেবু পাতাটাও চটকে মাখিয়ে নিব। মাছের পুষ্টিগুণ ভালো পেতে হলে এভাবে মাখিয়ে বা কষিয়ে, মানে তরকারির মতো কষিয়ে তেল মশলার উপরে রান্না করলে সেই মাছের পুষ্টিগুণ ভালো পাওয়া যায়।
সেই মাছ।
প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা শুধু ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তো লাইক করবেন। এই দেখুন আমার মাছ মাখানো হয়ে গেছে। এবারে পানি দিয়ে দিচ্ছি। একবারে পানি দিয়ে দিলাম, আর কিন্তু পানি দিব না। এখন মাঝারি জালে একদম পাঁচ মিনিট জাল দিয়ে ফিরে আসছি। প্রিয় ভিউয়ার্স, পাঁচ থেকে ছয় মিনিট জাল দিয়েছি। দারুণ সুঘ্রাণ বের হয়েছে। লেবু পাতা আর রাঁধুনি স্পেশাল এই দুইটা পাতা এবং মশলা মাছের ঝোল খেতে অনেক সুস্বাদু হয়। আর যারা লেবু পাতা পছন্দ করেন তারা তো জানেনই। তো এখন উঠিয়ে নেব। এরকম ঝোল ঝোল রাখবো, পাতলা ঝোল, এটা খেতে সুস্বাদু অনেক। ফিরে আসছি আবার। প্রিয় ভিউয়ার্স, আজকের লেবু পাতা দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর, একদম লোভনীয় হালকা পাতলা মশলায়। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট পরিসরের ব্লগ, তো আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।